EcommerceProjection পক্ষ থেকে আপনাকে স্বাগত। এটি একটি সম্পূর্ণ Software Base Job। এই কাজটি করার জন্য কোনো প্রকার Marketing বা সেলিং করতে হয় না। এই কাজটি উইদাউট ইনভেস্টমেন্টে করা যায়। এই কাজটি করার জন্য আপনাকে মিনিমাম দিনে যে কোনো সময় 2 ঘন্টা সময় বিনিময়ে এই কাজটি করতে পারবেন। এই কাজটি করার জন্য কোনো প্রকার কম্পিউটার প্রয়োজনে আপনার হাতে স্মার্টফোনের সাহায্যে এই কাজটি করতে পারবেন। এই কাজটি করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস ও আপনার বয়স লাগবে 20 প্লাস। এবং এই কাজটি করার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার ও সফটওয়্যার কোডটা দেখতে পাচ্ছেন, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে সফটওয়্যার কোড বসিয়ে নিজের নাম, জায়গার নাম, শিক্ষাগত যোগ্যতা ও বয়স লিখে পাঠালে আপনি Zoom ক্লাসে লিঙ্ক পাবেন এবং Zoom ক্লাস থেকে আপনি বিস্তারিত বিষয় জানতে পারবেন।